কেউ লগইন করতে চায়, আপনার মোবাইলে ওটিপি কোড চলে আসবে। তাই প্রথমে আপনার টিকটক একাউন্ট প্রথমে আপনার টিকটক একাউন্ট অন করবেন। অন করার পরে আপনার প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে সেটিংয়ে ক্লিক করবেন। এখানে আছে নিরাপত্তা অনুমতি, এখানে ক্লিক করবেন। এখানে আছে লগইন তথ্য সেভ করে রাখুন, এটা যদি আপনার অফ থাকে এটাকে অন করে দিবেন। আমি এটা অন করে দিলাম। এই অপশনটা যদি আপনারা অন করে রাখেন তাহলে যদি আপনার টিকটক একাউন্ট কেউ লগইন করতে চায় তাহলে ওটিপি কোড আপনার মোবাইলে চলে আসবে। তাই এখানে যাবেন, নিরাপত্তা নিরাপত্তা পরীক্ষা, এখানে ক্লিক করবেন। এখানে যতটি অপশন আছে সবটি অপশন আপনি এখানে সঠিক চিহ্ন দিতে হবে। যা কিছু চাই আপনি এখানে দিতে হবে। সবটি অপশনে যা কিছু চায়, মোবাইল নম্বর, ইমেল, আপনার সব কিছু দিতে হবে এখানে, আপনারা দিয়ে নেবেন। তাই আজ এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।